সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে উলামায়ে কুফারদের চেনার জন্য আপনাদেরকে শুধুমাত্র একটি আয়াত যদি আয়ত্তে রাখতে পারেন তাহলে জানতে পারবেন কোন কোন মৌলবী বক্তা উলামায়ে কুফারদের অংশ, কোন কোন মৌলবী বক্তা হুজুর, পীর, জামানার ইমাম, এরা উলামায়ে কুফারদের সদস্য। মনে রাখবেন, এরা সবসময় আপনাকে আমাকে সুর দিয়ে কথা শোনাবে, আবল তাবল কিস্সা কাহিনী শোনাবে। এরা সবাই ঠকবাজ, এরা সবাই ধর্মের ব্যাপারী। তাই এদের যত কথা এবং যত ওয়াজ, এগুলি কোরআনের চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ রসুল নিয়ে হবে না। কারণ এরা মানে ইতিহাসের চোদ্দশো বছর পূর্বের আরব্য মোহাম্মদ ইবনে আবদুল্লাহ এবং তার মিথ্যা কোরআন বিরোধী হাদিসগুলি। তাই কিস্সা কাহিনী করে তাকে এরা জিয়ে রাখে এবং চলমান আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ উপাধি ধারণ করতে পারে না। এখন আসুন আমরা রাসুলে করিমের মুখের বাণী আল কোরআন থেকে জানব যে আপনাকে যদি ইসলামের কথা বলতে হয় তাহলে আপনাকে দুটি কাজ করতে হবে। প্রথম হলো পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত, নাহনু আলামু বিমা ইয়াকুলুন, আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে। ওয়ামা আনতা আলাইহিম বিজাব্বার, আর তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী নও। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, সুতরাং যে আমার শাস্তি থেকে ভয় করে তাকে কোরআনের সাথে উপদেশ দেবে। তাহলে বোঝা গেল কোরআনের সাথে যে ব্যক্তি উপদেশ দিবে না সে ব্যক্তি অন্তত মোহাম্মদুর রসুলুল্লাহকে পছন্দ করে না।
পক্ষান্তরে ছয় নম্বর সূরা আল আনআম এর উনিশ নম্বর আয়াতের ভিতরে বলা হচ্ছে, ওয়া ওহিয়া ইলাইয়া হাযাল কুরআন, আর এই কোরআন আমার দিকে ওহী করা হয়। এর অর্থ হলো, যখন যখন আপনি কারোর কাছে কোনো ইসলামের ব্যাপারে জিজ্ঞেস করবেন, সে যদি মুমিন মুসলিম হয়, সে যদি ইসলামের আলিম হয়, তাহলে কোরআনের সাথে এবং কোরআন খুলে আপনাকে উপদেশ দিবে। এর বিপরীত যে বা যারা কিসসা কাহিনী বলবে, আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশেমের কথা বলবে, মনে রাখবেন সে ইসলামের লোক না, তবে সে মুসলমান শিয়া সুন্নি সালাফিদের বক্তা। আর এদের কাছ থেকে আমরা কখনো ইসলাম জানতে পারবো না। এরা যা কিছু বলে সবই কোরআন বিরোধী, সবই মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের বিপক্ষে। যেমন ধরুন এই কুয়াকাটা হেলিকপ্টার হুজুর হেলিকপ্টার হুজুর যা কিছু বলছে, এইভাবে অন্যান্যরা যা কিছু বলে বা বলে চলেছে, এরা সবাই মনে রাখবেন ইসলামের কথা বলছে না, এরা সবাই ধর্মের কথা বলছে। আর ধর্ম মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ থেকে, আর ইসলাম মোহাম্মদুর রসুলুল্লাহ থেকে।
এই আমার ক্যামেরা ধর, আলামিন, আলামিন আমার ক্যামেরা নে, খালি ক্যামেরাটা। হ্যাঁ,
এতক্ষণ দেখলেন মাদ্রাসার বাবুর্চিকে জুতা পেটা করার দৃশ্য। জানা গেছে, জুতা পেটা করা ওই নারীর বাড়ি নোয়াখালী জেলার চৌমুহনী এলাকায়। জুতা পেটা করার কারণ জানতে চাইলে ওই নারী জানান, দশ বছর বয়সের ছোট ভাইকে নোয়াখালী জেলার চৌমুহনী নরোত্তমপুর কলেজ রোডের আপন নিবাস হাউজিং এলাকার আর রশিদ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায় ভর্তি করিয়েছেন কোরআন মুখস্থ করতে। গত রমজান মাস থেকে শিশুটির আচরণে অসংলগ্নতা দেখা যায়। মাদ্রাসায় যাওয়া এবং নামাজ পড়ার প্রতি শিশুটির অনাগ্রহ লক্ষ্য করা যায়। কারণ জানতে চাইলে শিশুটি কিছু বলতে চাননি। পরবর্তীতে চাপ সৃষ্টি করলে শিশুটি জানান, গত দুই মাস যাবৎ ওই মাদ্রাসার বাবুর্চি শিশুটিকে যৌন নির্যাতন করে আসছে। বাবুর্চির এমন ব্যবহারে শিশুটি মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়ে।
আমার ভাই, আমি ছোট ভাই আমার কাছ থেকে পড়ালেখা করে। আমার হাজবেন্ডের বাড়ির পাশে মাদ্রাসা হেফজখানা ওকে তুলতে দিয়েছিলাম, কিন্তু ওর পড়ালেখা আচার আচরণ সব কিছু ওর অনেক ভালো ছিল। ওকে হুজুর মানে মাদ্রাসার সব স্টুডেন্ট থেকে ওই সেরা ছিল। হুজুর সবসময় ওর প্রশংসা করতো। কিন্তু গত এক দেড় মাস যাবত আমার ভাই অনেক চেঞ্জ হয়ে গেছে। ও পড়ালেখায় অনেক অমনোযোগী হয়ে গেছে, খেলাধুলা নিয়ে ব্যস্ত বেশি থাকে, মোবাইল টিপতে থাকে, অথচ আগে মোবাইল ধরতো না। আমাদেরকে আমরা মোবাইল যখন টিপতাম আমাদেরকে বকা দিত। এখন ও মানে মোবাইলের জন্য মোবাইল ধরবে, ইউটিউব দেখবে, এরকম ধরনের, ফেসবুক দেখবে, এগুলোর জন্য হয়ে গেছে। তো আমি অনেকদিন ধরেই মানে এই ব্যাপারটা নিয়ে চিন্তিত। আমি হুজুরের সাথে একবার আলাপ করছি যে আপনার মাদ্রাসায় আমি দুইবার যে সিসি ক্যামেরা চেক করছি যে আমার ভাই যে ওখানে থাকে কোনো শারীরিকভাবে ওর সাথে কোনো সমস্যা হতেছে কিনা। পরে দেখছি যে না, ওইরকম কিছু না। আর ওরা আমি বোর্ডিংও দিইনি। পরে ও হঠাৎ করে কি জানি কয়, হ্যাঁ ও রাতে আমার কাছেই থাকে, ওরা রাতে নয়টা বাজে আমি নিয়ে আসি।
ও তো রাত্রে আপনাদের কাছে থাকে।
কিন্তু গত এক দেড় মাস যাবত আমার হাজবেন্ড ওরে খুব কমই আনে, বেশিরভাগই মাদ্রাসা বাবুসি ওরে আনে দিয়ে যায়। তো বাবুসির সাথে আমাদের মধ্যে খুব একটা ভালো বন্ডিং। ওনাকে বলছি যে আপনি যদি মাঝে মধ্যে আমাদের যাইতে দেরি হয় আপনি আমার ভাইটারে নিয়ে আসেন, আমরা মাসে আপনাদের কিছু টাকা দিয়ে দিব। পরে দিয়ে এখন ও হঠাৎ করে আমাদের সাথে মানে অন্যরকম হয়ে গেছে, কথা খুব কম বলে। মানে আমাদের চোখের সাথে মানুষ যখন ভিতরগত কোনো চুরি করলে যেরকম পুলিশ দেখলে ভয় পায়, ও আমাদের দেখলে ভয় ভয় পাওয়ার মতো এরকম লুকোচুরি ভাবে থাকে, বারান্দাতে যায় বসে থাকে, ঘরের রুমে যায় দরজা বন্ধ করে বসে থাকে। পরে ওরা আমি জিজ্ঞেস করলাম তোর সাথে কি কখনো মানে ফিজিক্যালি তোর সাথে কোনো কিছু হইতেছে? আমি ওরা সব ভাঙি চুরি বলছি, ও বলছে যে না বলেনি। পরে আজকে মানে ওর বিহেভিয়ার শুক্রবার, আজকে শুক্রবার অথচ নামাজও পড়তে যায়নি। আমি ওরে দু তিনবার বলছি যে আর আবার আজান দিছে, তুই কি কেন গোসল করি নামাজ পড়তে যা। আবার আমি নামাজ পড়বো না। আমি আমি ওরে মানে আমার সাত আটবার ডাকছি, মানে সাড়া দেয় না, মানে কেমন জানি না হয়ে গেছে। পরে আমি আজকে ওরে মারছি, মানে জিজ্ঞেস করতেছি যে তোর সত্যি করে বল তোর সাথে কিছু হয়েছে না, তোকে কেউ কিছু শিখে দিছে? পরে আমি মারা শুরু করে দিচ্ছি, ও বলছে যে ওর একটা বেস্ট ফ্রেন্ডে ওকে এগুলো এগুলো বলছে, ওকে খারাপ কাজ করছে। এরপরে দিয়ে আমি তো কোন বন্ধু, ও আমাকে ফার্স্টে কিন্তু বলে নাই যে বলছি যে ওরা এগুলো শিখে দিচ্ছে। তাহলে আমি আমার আব্বু আম্মুকে জানাচ্ছি, জানার পর আব্বু আম্মু আসছে, আসি ওর বাড়িতে নিয়ে গেছে, বাড়িতে নিয়েছে ও ওখানে ওনারা মারছে। আর পরে যে বাবুসির নাম নিয়েছে, বলছে আমার বলছে যে বাবু ওনার নাম নিতে না, কাউকে বলতে না। তাই তুই হুজুরের প্রতিষ্ঠানের মালিক তো আছে, হুজুরের বলতি? কয় না, আমি হুজুরের একবার বলছি যে আমরা জানি কিন্তু না হুজুরের কই দিব, কয় হেমে আসে। তার মানে ওর সাহস আছে যে হুজুরের বললে হুজুর ওরে কিছু করবে না, মানে ওইরকম ধরনের মনোবল নিয়ে হে অনেকদিন যাবত ধরে আমার বাইরে এগুলো শিখে দিচ্ছে। খারাপভাবে নিজেও নিজের গায়ে স্পর্শ করায়, আবার আমার ভাইয়ের গায়ে সে স্পর্শ করে, কেমনি কি করতে হয় ফিজিক্যালিও বলছে এগুলা ভাই বোন মা বাবা মানে সবার সাথে করা যায়। এখন আমি এটার আইনত দৃষ্টান্তমূলক শাস্তি চাই লোকটা।
মাদ্রাসার পরিচালকের সহায়তায় পরিবারের সদস্যদের সামনে সকল ঘটনা স্বীকার করে বাবুর্চি আব্দুল সাত্তার বলেন, তার স্ত্রী কাছে থাকে না, এজন্যই তিনি এমনটা করেছেন। অভিযুক্ত বাবুর্চি আব্দুল সাত্তার লক্ষ্মীপুরের আন্দারমানিক গ্রামের আব্দুল মান্নানের ছেলে। রাতেই তাকে গ্রেফতার করেছে পুলিশ।
আমার কাছে খারাপ কিছু অর্থাৎ বাড়িতে ছিল, স্ত্রী সন্তান বাড়িতে থাকি, এখানে থাকি হিসাবে একটু।
আপনি মনে করতেছেন যে আপনার স্ত্রী সন্তান বাড়িয়ে থাকে, এটা করলে মানে আপনার কাছে তেমন কিছু মনে হচ্ছে না।
জি।
মানে রমজান এক মাস আগে থেকে নিছি, তাদের উপরে দুই দিন করছি, আর গম বাগানে এখানে তিন চার দিন গেছি।
আর?
আর রমজান মাসে বেশি করতাম না, মানে বেশি রমজান আগে রোজা থাকার পর মানে সন্ধ্যার পরে আমি কোথায় থাকতে আর এক সাথে করছি, মানে দূরে এখানে।
ও জাহান্নামের ফেরেশতারা, এই গুনাহগার বেনামাজির ধর, জাহান্নামের হ্যান্ডকাফ হাতে লাগাইয়া জাহান্নামের দিকে নিয়ে যাও। ও আল্লাহর বান্দারা, সূর্যের গরম সইতে পারি না, জাহান্নামের আগুনের গরম কেমনে সহ্য করবা? কিয়ামতের দিন ভয়ঙ্কর অবস্থা হবে, আমার উম্মতের কি উপায় হবে এই চিন্তায় কান্না করি। ঈসা নবী কাঁদছেন নিজের জন্য, মুসা নবী কাঁদবেন নিজের জন্য, ইব্রাহিম নবী কাঁদবেন নিজের জন্য, উম্মতের কথা মনেই করবেন না। আর আমি আখিরি নবী সিজদায় পড়ে কাঁদবো, একবারও আমার কথা বলবো না। আমি বারবার আমার আল্লাহকে বলবো, আল্লাহ আমার গুনাহগার উম্মতের বাঁচাও, আমার উম্মতের বাঁচাও, একজনও যেন জাহান্নামের আগুনে না যায়। আমার উম্মত যদি জাহান্নামের আগুনে যায় আমি জান্নাতে যাব না। নবীর কান্না দেখিয়া আমার আল্লাহ বলবে, নবী কাঁদিয়েন না, মাথা উঁচু করেন, আপনার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান। আম্মা জান বলেন, নবীজি, ওই কোটি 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 মানুষের ভেতরে আপনার উম্মত আপনি চিনবেন কি করে? নবী বলেন, ও আয়েশা, আমার ওই উম্মতেরা যারা দুনিয়ার জমিনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পাঁচ ওয়াক্ত ওযু বানাইয়া নামাজ আদায় করত, কিয়ামতের ময়দানে ওযুর জায়গাগুলো নূরের আলোতে ঝলমল করতে থাকবে। আমি দেখিয়া দেখিয়া উম্মত ধরে জান্নাতের দিকে নিয়ে যাব। প্রথমে আমি কাউসারের কিনারায় নিয়া আমি নিজে নবী উম্মতের লাইনে দাঁড় করাইয়া আমার হাতে পেয়ালায় আমি নিজে দিয়া দিয়া আমার কলিজার উম্মতের এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাবো। একবার যারা পানি পান করবে কখনো তাদের আর পিপাসা লাগবে না, লাইনে দাঁড়ায় পানি পান করবে, এরপরে জান্নাতের দিকে যাবে। হঠাৎ করে একদল উম্মতের মাঝখানে পর্দা, পেছনে বহু উম্মত। ও ফেরেশতারা, আটকাইয়া দিলা কেন? আমার উম্মত এখনো বাকি, কাউসারের পানি তো এখনো দিতে পারি নাই। নবীর জবাবে ওই ফেরেশতারা বলবেন, ও পয়গম্বর, এই উম্মতগুলো আপনার খাঁটি উম্মত না, আপনি দুনিয়ার থেকে।